অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা আর এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোন মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ইটস ভেরি ন্যাচারাল এটা খুবই ন্যাচারাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে কোন অশিক্ষা মূর্খতা এগুলো স্থান ইসলামে আছে ছেলে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেশার দেয় যেটা ছেলে মেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে নাই ছোট বাচ্চার কাঁধে এক গাঁদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট সারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের শতস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেওয়া হয় সামার ভ্যাকেশন ওই দিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসব না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের শতসূত্র আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদের স্বাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে গার্ডিয়ান আপনার কাদের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবে পারবেন তো ইনশাল্লাহ স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলা পড়তাম আলি টু বেড এন্ড আলি টু রাইস মেক্স আ ম্যান হেলদি ওয়েলথী এন্ড ওয়াইজ আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে ওঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক কিনা এখন ছেলে মেয়ে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে নাই না বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষার নীতিমালা বিষ্ণু ইসলাম ইসলাম শিখিয়ে গিয়েছেন বাচ্চাকে মেসোয়াক কিভাবে করতে হয় শিখিয়ে দেবেন পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখাই দিবেন স্যানিটেশন হাইজিন কিভাবে মেনটেন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা না নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবেন প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ছাড়ফুক যেন নিজেই করতে পারে আয়াতুল কুরসি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন ফাতিহা শেখাবেন তিন কুল শেখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড়ফুকটা করতে পারে ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড এটা আল্লাহর কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলেমেয়ে ছাড়ফুঁক করে নিজের গায়ে নিজে দিবে। এগুলো শেখানো যাবে ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ করেন বিশ্ব বললেন মরু আউলা দা কম্বের সলাতে হুম আপনা উৎসবে আইসিন বদ্দরিবু হুম আলাইহা ও হুম আপনা ও আশৃসিন ছেলে মেয়েদের বয়স যখন সাত হয়ে যায় নামাজের আদেশ দিয়ে দাও আবার ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় শাসন করে হলেও মসজিদের ভিতরে ঢুকায়ে দাও আদেশটা কার চিল্লাই বলতে হবে আদেশটা কার আউয়াল মাইহিলা আব্দুয়ামাল খয়ামাতিয়া সালা কেয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যে হিসাবটা চাইবে সেটা সালাতের হিসাব যার নামাজ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার নামাজ নাই তার কি নাই ইমান নাই ছেলেমেয়েদেরকে শিখান অনেকে চার ওয়াক্ত নামাজ পড়ায় ছেলে মেয়েদেরকে ফজরের সময় ডাকেন আসে না নাই যদি জিজ্ঞেস করি কেন ডাকেন না কয় আদরের ছেলে একটু কমাক আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাশটা আগুন লাগছে কি বলবেন ছেলেটা আর একটু ঘুমাক আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না বিশ নম্বরে ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্ব বললেন তাদের বিছানা আলাদা করে দাও ইদা বালাগালা উলাদ ও আশ্রাসিনী ফর্রেকুবাইনা হুমফিল মাদা আজে ছেলে এবং মেয়ে বয়স যখন দশ দশ বছর হয়ে গেলে মেয়ে তার বাবার সাথে এক বিছানায় ঘুমাতে পারবে ছেলে তার মায়ের সাথে এক বিছানায় শুতে পারবে তাদের বিছানা আলাদা করে দেন ইন দিস টাইম দে শুড হ্যাভ টেকেন সাম এ লিটল বিট প্রাইভেসি একটু প্রাইভেসি দেন ওদেরকে ওদের প্রাইভেট প্রাইভেট লাইফ লিড করতে দেন কিন্তু যতই প্রাইভেট লাইফ লিড করুক বাবা মা হিসেবে আপনার মনিটরিং থাকার দরকার আছে না নাই আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসীর মাহফিল দেখে নাকি পর্নোগ্রাফি দেখে ডুবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেইন আপ করেন ছলেমেদেরকে সাঁতার শেখান 27 খান 27 শেখাইছেন নিজে ছলেমেকে কে কে হাত তুলেন শিখেছেন শিখেছেন শেখান নাই এ ভুল করছেন আপনারা হাত নামান ছলেমেদেরকে মাস্ক সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শিখায় আব্বু হাঁটো হাট পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি তোলেন উপকূল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেন ওর জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরা হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপ পে পড়তে গেলে নিজে রান্না রিজেন করতে পারবে ড্রাইভিং শিখাই দিবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাঁতার শেখাও এটা আমি বানায় বলি নাই কোন বর্ণায় এসেছে সাইদান ওমরে ফারুক বলতেন কোন বর্ণায় এসেছে আল্লাহর হাবিব বলতেন ছেলে মেয়েদেরকে সাঁতার শেখাও যেন পানিতে ডুবে মারা না যায় ওর রিমায়া মানে কিভাবে তীর মারতে হয় শিখাও ওই সময় ছিল তীর মারা এখন হচ্ছে মার্শাল আর্ট এখন কুংফো এখন কারাটে কেমন করে আত্মরক্ষা করবে প্রত্যেক ছেলেমেয়েদের জানার দরকার আছে না নাই ও রুখুবাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখাও তখন ছিল ঘোড়ায় চড়া এখন হইতেছে গাড়িতে চড়া পাবলিক বাসে কেমনে চলতে হয় পাবলিক কিভাবে মিশতে হয় জানার দরকার আছে না নাই ছেলে মেয়েটার মাঝে মাঝে বাজারে পাঠান ওরা কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরেও দেন ও শেখার দরকার আছে না নাই ল্যাঙ্গুয়েজ শিখান ছেলে মেয়েদেরকে একাধিক ল্যাঙ্গুয়েজ শিখাবেন প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করুন শুদ্ধ বাংলা ভাষা প্রথম দ্বিতীয় হচ্ছে কোরআনের ভাষা আরবিক নাম্বার থ্রি হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই